এমন একটা শহর যেখানে নেই কোনো আইন, চুরি করলে পুলিশের কাছে অভিযোগ জানানোরও কোনো সুযোগ নেই, কারণ সেখানে নেই কোনো পুলিশ। বিশ্বাস করতে কষ্ট হলেও একদম সত্য। অদ্ভুত এই শহরের নাম স্ল্যাব সিটি, যাকে বলা হয় the last free place in America. Slab City এমন এক জায়গা যেখানে কেউ চাইলেই থাকতে পারেন। সেখানে দিতে হয় না কোনো ট্যাক্স, নেই কোনো বাড়ি ভাড়া, এমনকি কোনো নিয়ম নীতির বালায়ও নেই। তবে এর মানে এই নয় যে এখানে স্বর্গের মতো জীবনযাপন চলে। বাস্তবতা অনেকটাই ভিন্ন। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা স্ল্যাব সিটি নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। স্ল্যাব সিটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইম্পেরিয়াল কাউন্টিতে অবস্থিত। সল্টন সাগরের পাশে মেক্সিকান সীমান্তের উত্তরে মরুভূমির মধ্যে ছোট্ট একটি বসতি হল এই স্ল্যাব সিটি। এখানকার জলবায়ু মরুভূমি ভাবাপন্ন হওয়ায় খুব একটা উদ্ভিদ এখানে জন্মায় না। এছাড়াও পানি সংকট এখানকার নিত্য সমস্যা। স্ল্যাব সিটির আয়তন প্রায় ৬৪০ একর। মজার বিষয় হল, এই শহরের নির্দিষ্ট কোনো জনসংখ্যা নেই। ঋতুভেদে এখানকার জনসংখ্যা পরিবর্তন হয়। এই শহরের বেশিরভাগ অধিবাসীরা শীতের অতিথি পাখির মতো, কেবল শীতকাল পার করতেই এই স্থানে আসে। প্রতিবছর শীতকালে এখানে প্রায় ৪,০০০ মানুষ বসবাস করে। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা সহ্যের সীমা ছাড়িয়ে গেলে খুব কম মানুষেরই দেখা পাওয়া যায় এই স্থানে। এ সময় স্ল্যাব সিটির জনসংখ্যা হয়ে দাঁড়ায় মাত্র ১৫০ জন। আর এই ১৫০ জনই হল এই শহরের বাসিন্দা। স্ল্যাব সিটির ইতিহাস শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ১৯৪২ সালে এখানে মার্কিন নৌবাহিনীর একটি প্রশিক্ষণ ক্যাম্প তৈরি করা হয়। ক্যাম্পটিতে সম্পূর্ণরূপে কার্যকর ভবন, জল, রাস্তা এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ছিল। যুদ্ধের সময় ঘাঁটিটি ৩ বছর ধরে ব্যবহৃত হয়েছিল। যুদ্ধের পর সেটি পরিত্যক্ত হয়ে যায়, শুধু থেকে যায় কংক্রিটের স্ল্যাব, যেখান থেকে জায়গাটির নাম হয় স্ল্যাব সিটি। পরবর্তীতে আশ্রয়হীন ও স্বাধীনচেতা মানুষেরা এখানে বসতি গড়ে তোলে। ১৯৬০ সালে স্ল্যাব সিটিতে সর্বপ্রথম কয়েকজন শ্রমিক থাকতে শুরু করেন। তারা সেখানে পাতা কাটার কাজ করতে গিয়েছিলেন।
এরপর সেখানে এক এক করে অবসরপ্রাপ্ত ব্যক্তি, শিল্পী, দার্শনিক এবং অপরাধীদের আনাগোনা বেড়ে যায়। সে কারণেই স্ল্যাব সিটির অধিকাংশ বাসিন্দা আর্থিকভাবে দুর্বল। কেউ কেউ অপরাধী, আবার কেউ বা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষ। এখানে থাকার জন্য কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। মানুষ থাকে ক্যাম্পার ভ্যান, কাঠের ঝুপড়ি কিংবা তাঁবুর মধ্যে। আবার এদের মধ্যে অনেকেই সুবিধামতো স্ল্যাব দিয়ে থাকার জায়গা গড়ে নেন। আসলে যারা স্বাধীনভাবে বাঁচার ইচ্ছে পোষণ করেন তারাই মূলত স্ল্যাব সিটির বাসিন্দা বনে যান। আর এই কারণেই নানা ধরনের অসুবিধা সত্ত্বেও মানুষ এখানে বসবাস করছেন। স্ল্যাব সিটিতে কোনো পুলিশ নেই, কোনো কর্পোরেশন নেই, কোনো নিয়মও নেই। এখানে যদি কারো ঘরে চুরি হয় তাহলে সে নিজের ব্যবস্থা নিজেই নেয়। এমনকি অবৈধভাবে গাড়ি রাখার জন্য কোনোরকম মাসুল গুনতেও হয় না বাসিন্দাদের। কোনো শহরের অন্তর্ভুক্ত না হওয়ায় এখানে পানি বা বিদ্যুৎ সংযোগ নেই। এখানকার বাসিন্দাদের কোনো ধরনের করও দিতে হয় না। মূলত স্ল্যাব সিটিতে কোনো প্রশাসনিক কাঠামো নেই। এই স্থানের কিছু কিছু এলাকাকে ডেঞ্জার জোন হিসেবেও ধরা হয়, কারণ সেসব স্থানে অপরাধ প্রবণতা অনেক বেশি। ক্যালিফোর্নিয়া একটি ধনী রাজ্য হলেও স্ল্যাব সিটিতে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। তেমন কোনো সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও ঘরহীন, বেকার ও যাযাবর মানুষেরা এই শহরে বসবাস করে। বিদ্যুতের জন্য বাসিন্দারা সৌরশক্তি ও জেনারেটরের উপর নির্ভর করেন। এখানকার মানুষদের আয়ের প্রধান উৎস সরকারি ভাতা, পর্যটকদের অনুদান এবং নানা রকম ছোটখাটো কাজ। অনেকে পুরনো দিনের জিনিসপত্র বা আর্ট তৈরি করেও জীবিকা নির্বাহ করেন। শত অভাব থাকলেও সেখানে বসবাসকারী ১৫০ জন মানুষ খুবই শান্তিতে থাকেন, কারণ তারা স্বাধীনভাবে বসবাস করেন এই শহরে। মাসে মাসে ঘর ভাড়া দেওয়ার তোড়জোড় নেই তাদের। এই বিষয়টি শহরবাসীকে মানসিকভাবে বেশ স্বস্তি দিয়েছে। পেট্রোলের জোগাড় না থাকায় স্ল্যাব সিটির বাসিন্দারা কাছাকাছি নিউল্যান্ড শহরে গাড়ি চালিয়ে পেট্রোল নিয়ে আসেন। যদিও স্ল্যাব সিটি একটি বিচিত্র এলাকা, কিন্তু এখানে জনপ্রিয় পর্যটন আকর্ষণও রয়েছে। এর মধ্যে প্রথমে আসে সলভেশন পাহাড়ের নাম। স্ল্যাব সিটির প্রবেশপথে অবস্থিত এই পাহাড়টি সম্পূর্ণরূপে ল্যাটেক্স রং, কংক্রিট ও গম্বুজ দিয়ে আচ্ছাদিত এবং বাইবেলের আয়াত লিখে সাজানো। কৃত্রিমভাবে তৈরি এই পাহাড়টি প্রায় ৩.৫ তলার সমান উঁচু। এই অসাধারণ শিল্পকর্মটি স্ল্যাব সিটির বাসিন্দা লিওনার্ড নাইট তার ৩০ বছরের প্রচেষ্টায় হাজার হাজার অনুদানকৃত বালতি রং দিয়ে নির্মাণ করেছিলেন। এই শিল্পকর্মের পেছনে তার একমাত্র উদ্দেশ্য ছিল ঈশ্বরের প্রতি প্রেম। ২০০২ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে ন্যাশনাল ট্রেজার হিসেবে স্বীকৃতি দেয়।
মজার বিষয় হল, স্ল্যাব সিটিতে একটি ইন্টারনেট ক্যাফে রয়েছে, যেখানে মানুষ বিনামূল্যে কফি খেতে, ফোন চার্জ দিতে এবং ইন্টারনেট ব্যবহার করতে পারেন। এই ক্যাফেটি পরিচালনা করেন চার্লি নামক এক ব্যক্তি, যিনি একই সাথে এখানে সাইকেল মেরামত করে কিছু অর্থ উপার্জন করেন। চার্লি সোলার প্যানেল থেকে ইলেকট্রিসিটি তৈরি করে সেখানকার মানুষদের সেবাও দিয়ে থাকেন। স্ল্যাব সিটিতে the range নামের একটি উন্মুক্ত নাইট ক্লাবও রয়েছে, যেখানে মঞ্চ, আলো, অ্যাম্পলিফায়ার, স্পিকার, ছেঁড়া পালঙ্ক ও পুরনো চেয়ার বসানো রয়েছে। প্রতি শনিবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীরা এখানে নিজেদের প্রতিভা প্রদর্শন করেন। এখানে স্থায়ী সঙ্গীত শিল্পীদের পাশাপাশি যে কেউ মঞ্চে এসে নিজেদের প্রতিভা প্রদর্শন করতে পারেন। এই আয়োজনে নেতৃত্ব দেন উইলিয়াম অ্যামন, যিনি বিল্ডার বিল নামে পরিচিত। তার স্ত্রী রবিন অ্যামন স্ল্যাব সিটির মানুষদের জন্য পুরনো প্রমো পোশাক সংগ্রহ করেন, যা বিশেষভাবে প্রমো অনুষ্ঠানে ব্যবহৃত হয়। মজার বিষয়, রাতের বেলা সেখানে থাকা নিরাপদ নয়। স্থানীয়দের মতে এটি এমন একটি জায়গা যেখানে যে যতটা স্বাধীন হতে চায় ততটাই বিপদের মুখোমুখি হতে পারে। তবে স্ল্যাব সিটির ভবিষ্যৎ নিয়ে বিতর্ক রয়েছে। ক্যালিফোর্নিয়া সরকার জায়গাটি বিক্রি করার চিন্তা করছে। তবে তাহলে হয়তো এই অরাজ ব্যবস্থা চিরতরে বিদায় নিতে পারে। তবে স্থানীয় বাসিন্দারা জায়গাটি রক্ষা করতে চায়। তারা চায় না আমেরিকার শেষ স্বাধীনতা চর্চার জায়গাটি এভাবে হারিয়ে যাক। মানুষের স্বাধীনতা চর্চার স্থান উন্মুক্ত হোক এবং ব্যক্তিত্বের সহনশীলতা আসুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।